যে মানুষগুলো ছোট থেকে আমাদের জন্যে অনেক করেছে, আমাদের বড় হওয়ার জন্যে তাদের অবদান কিছু কমতি নেই, তাদের জন্যে আমাদের যখন আমরা বড় হয়ে যাই তখন যদি আমাদের ছিটেফোঁটাও আমরা করতে পারি সেটাও অনেকটা আনন্দের, তাই না? Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। গতকালই দেখিয়েছি আমার প্রাণপ্রিয় আমার ঠাকুমা এসছে। ঠাকুমার অনেক বয়স, ঠাকুমা শুধুই নিরামিষ খায়। তো দুদিন ধরে আমি একদম নিরামিষ ট্রেডিশনাল vegthali রেডি করছি। তো এখন নিজেকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু প্যাম্পার করে নিচ্ছি, মানে নিজেকে একটু ফ্রেশন আপ করে নিচ্ছি। তারপরে গিয়ে একটা একটা করে সমস্ত কাজ সারবো। তবে হ্যাঁ, কাজগুলোর খুব একটা ভিডিও করে উঠতে পারিনি, যেহেতু ট্রেডিশনাল vegthali বানাতে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ ভেজের মধ্যে বেশ খানিকগুলো আইটেম না থাকলে ভাতটা ঠিকঠাক করে খাওয়া যায় না। কিন্তু যদি ননভেজ থাকে তখন একটা চিকেনের ঝোল, মাছের ঝোল দিয়ে কিন্তু ভাত এমনিই চলে যায়। কিন্তু ভেজ যখন তুমি খাবে তখন তোমার কাছে যদি অনেকগুলো আইটেম না থাকে তখন ভাল লাগবে না। আর তো মনেই হয় না যে ঠাকুমা যখন ঘরে এসছে ঠাকুমাকেও আমি ভালো ভালো কিছু কিছু রান্না করে খাওয়াই, যেগুলো আমি পারি আর কি। তো চলো, এই অত্যাধিক গরমে কিন্তু আমাদের ভেজ খাওয়াই প্রচুর উপকার, সেটা শরীরের জন্য ভালো। কিন্তু ননভেজ ছাড়া তোমরা চলতে পারি না। তো ঠাকুমা এসছে সেই সুবাদে দুদিন আমাদের পুরো ভেজ চলছে, কোনো রকম ননভেজ খায়নি সারাদিন বেশিসে। তো আজকে দুপুরে কি বানালাম আর টিফিনে কি খাওয়ালাম ঠাকুমাকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমার চুলটা দেখাচ্ছি, কারণ চুলটা আমি রিসেন্টলি শ্যাম্পু দিয়েছি, মানে আজকেই শ্যাম্পু দিয়েছি। আর এই চান টান করার পর চুল টুল ছাড়াতে বেশ ভালো লাগে। আর যখন আমি রান্নাঘরে ঢুকি তখন চুলটাকে একবারে বান করে নিয়ে ঢুকি, কারণ এত গরম পড়েছে যে চুল খুলে রান্না টান্না করা সম্ভব হয়েই উঠছে না।
হাজব্যান্ড মশাই বড় একটা কুমড়ো নিয়ে এসেছিলো, ঠাকুমা এসেছে বলে বেশ পাকা কুমড়ো আর খুব টেস্টিও ছিল। তো কুমড়োটা এখন কেটে নিচ্ছি, এটা ভাবছি একটু সবজি বানাবো আজকে ভালো করে নিরামিষ। কুমড়ো, পুঁই শাক, পটল, বিনস এই সমস্ত দিয়ে একটা ঘ্যাঁটের সবজি খেতে খুব ভালো লাগে। যে কোনোই রান্না হোক, সে আমিষ হোক কি নিরামিষ হোক, একটা ঘ্যাঁটের সবজি দেখবে আমাদের বাঙালিদের সব বরাবরই খুব প্রিয়। তার মধ্যে সমস্ত কিছু থাকবে আর সেটা বেশ একটু তেল দিয়ে কষা কষা ভাজা ভাজা শুকনো শুকনো হবে, দারুণ লাগে খেতে। তো সেটাই আজকে বানাবো ঠিক করেছি। তার সাথে বেশ আরও কিছু আইটেম থাকবে, সেগুলো আরও পরে বলছি আস্তে আস্তে। তোমরা ঝটাপট লাইক করে দাও দেখি ভিডিওটাকে একটা ছোট্ট লাইক করে দিয়ে একটু শেয়ার করে দাও। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, তাহলে ভিডিও ছাড়লেই সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে এবং দেখে নিতে পারবে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ঠাকুমার জন্য গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সাথে আমাদের বাঙালিদের প্রিয় রসগোল্লা, আর তার সাথে আলুর তরকারি, সাদা আলু নয় এমনি আলুর তরকারি, মাখা মাখা ভাঙা আলুর তরকারি, খুব ভাল লাগে, খুব ফেভারিট। আর লুচিগুলো যেমন খাস্তা হয়েছিল, তেমন মচমচে হয়েছিল, তেমন নরম হয়েছিল। আর লাঞ্চে কি বানিয়েছিলাম এর মাঝখানে আর কিছু ভিডিও করে উঠতে পারিনি এত রেসিপি বানাতে গিয়ে। লাঞ্চে দেখো, লাঞ্চে বানিয়েছিলাম ওই ঘ্যাঁটের একটা সবজি, বেগুনি বানিয়েছিলাম, তার সাথে ছিল টমেটোর চাটনি, তার সাথে না ঢ্যাঁড়সের একটা খুব সুন্দর নিরামিষ ঝাল করেছিলাম, তার সাথে মুগ ডাল করেছিলাম, তার সাথে রয়েছে তোমার লেবু, লঙ্কা, এখনকার নতুন সিজনের আম। আর ঠাকুমা এরকম নিরামিষ সবজি খেতে খুব ভালোবাসে। আর দই ছিল, আর ঠাকুমার সবথেকে প্রিয় ছিল লঙ্কা। তো এই ছিল আমাদের মোটামুটি একটা veg thali, traditional veg thali বলতে পারো বাঙালিদের। আর তার সাথে ঘি দিয়েছিলাম, ঘিটা আমাদের বাঙালিদের খুব খেতে ভালোবাসে। তো আমার মেয়েও বসেছে ঠাকুমার সাথে খেতে, এখন তারা লাঞ্চ করে নিক, তারপরে আমি লাঞ্চ করব। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং কাল আসতে চলেছে আরও বেশি ভালো ভিডিও এবং রেগুলার বেসিসের ভিডিও যেরকম হয় সেগুলো তোমরা পেয়ে যাবে নেক্সট ডে থেকে। আশা করি ততক্ষণ সাথে থাকবে, ভালো থাকবে।